করতে হবে না।
শঙ্করী কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি ভেদা মাছ বলে এগুলোকে এবং মেনি মাছও বলে, এগুলো দিয়ে আজকে আমি গায়ে গায়ে ঝাল করব। তার জন্য নিয়েছি এখানে দু চামচ জিরের গুঁড়ো আর নিয়েছি দুটো টমেটো, একটা কাঁচা লঙ্কা। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলোকে আমি নুন মাখিয়ে রেখেছিলাম, এবার ভালো করে হলুদ মাখিয়ে মাছগুলোকে ভাজবো। খেতে কিন্তু খুব স্বাদ। জিরের গুঁড়ো আমি দু চামচ জিরের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম টমেটো। আর এখানে এই যে কাঁচা লঙ্কা আমি ভেজে নিয়েছি তেলের মধ্যে, একটু ফাটিয়ে নিয়েছি। এবার আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই যে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। কালো জিরা ফোড়ন দেবো, একটু আলু দিলাম, এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। রেখেছিলাম আলুটা আমার আর ভাজা হয়ে গেছে। মশলাটা আমি কষিয়ে নেব।
আমি এখানে আরেকটু লবণ দিয়ে দিলাম। এবার আমি হলুদটা দিয়ে দিলাম। আমি হলুদটা কিন্তু পরে দিই। হয়ে গেছে না, এবার জল দিয়ে দিলাম। এই মাছের আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ঢেলে দিয়ে দিলাম। আমার মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দিলাম। ঝোল বলতে পারেন, অনেকে ভেদা মাছ বলে। আমি যেভাবে করেছি আপনারা সেভাবে করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং সকলেই সুস্থ এবং ভালো থাকবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।